আশা ও আত্মবিশ্বাসে ভর করেই ঢাকায় পা রেখেছেন ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি মিডফিল্ডার হামজা চৌধুরী। জাতীয় দলের হয়ে ঘরের মাঠে প্রথমবারের মতো খেলতে যাচ্ছেন তিনি। অল্পতেই কত গল্প লিখে বসেছেন হামজা চৌধুরী। ইংলিশ লিগে খেলা মিডফিল্ডার স্বপ্ন দেখেছেন, কোটি ভক্তদের স্বপ্ন দেখিয়েছেন। লন্ডন থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার পর হামজা চৌধুরী দেখতে পেলেন তাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ভক্ত সমর্থক এবং সাংবাদিকেরা। গাড়িতে করে টিম হোটেলের পথে রওনা দেওয়ার সময় জানালার কাচ নামিয়ে সংক্ষিপ্ত মন্তব্যে আত্মবিশ্বাসের ছাপ রাখেন তিনি। বলেন, আমাদের ভালো সুযোগ আছে, দুটো ম্যাচে আমরা জিতব ইনশাল্লাহ। অর্থাৎ আগামী চারজন ঢাকায় ভুটানের বিপক্ষে এবং দশজন সিঙ্গাপুরের বিপক্ষে জয় ছিনিয়ে নিতে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ হামজা চৌধুরী। অন্যদিকে পাসপোর্ট হাতে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন কিউবা মিচেল। তিনি ভক্ত সমর্থকদের উদ্দেশ্য করে বলেন, আজ থেকে আমি আপনাদের মতো একজন গর্বিত বাংলাদেশি। তবে সিঙ্গাপুর ম্যাচে কিউবা মিচেল থাকবে কি না সে বিষয়ে জানতে চাইলে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, কিউবাকে সিঙ্গাপুর ম্যাচে পাওয়ার পসিবিলিটি খুবই কম। তাকে হয়তো আমরা আগামী অক্টোবরের আগে বাংলাদেশ দলে দেখতে পাবো না। কিউবার সব কাজ সম্পন্ন হওয়ার পরও কেন তাকে আমরা সিঙ্গাপুর ম্যাচে পাবো না, এটাই এখন বাফুফের কাছে প্রশ্ন। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।